মঙ্গলবার খোয়াইয়ের বেহাল রাস্তাঘাট নিয়ে খোয়াই ব্লক যুব কংগ্রেসের উদ্যোগে জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করা হয়। এদিন ডেপুটেশন প্রদানকালে খোয়াইয়ের বিভিন্ন রাস্তাঘাটের বেহাল অবস্থার ছবি এবং সেই বেহাল রাস্তাঘাটের ভিডিও সিডি করে জেলা শাসকের হাতে তুলে দেওয়া হয়। এদিন এই ডেপুটেশন প্রদানকালে উপস্থিত ছিলেন খোয়াই ব্লক যুব কংগ্রেসের সভাপতি টিঙ্কু মোদক, এছাড়া উপস্থিত ছিলেন কংগ্রেসের খোয়াই জেলার সভাপতি প্রদ্যুৎ ভট্টাচার্য, খোয়াই ব্লক কংগ্রেস সভাপতি যতীন্দ্র গোপ থেকে শুরু করে অন্যান্যরা। এদিন পাঁচ সদস্যের প্রতিনিধি দল ডেপুটেশন প্রদান করে। পরবর্তীতে খোয়াই ব্লক যুব কংগ্রেসের সভাপতি বলেন, খোয়াইয়ের সমগ্র রাস্তাঘাটে বেহাল অবস্থায় পরিণত হয়েছে। নিত্যযাত্রী থেকে শুরু করে যানবাহন চালক সকলে সুবিধার সম্মুখীন হচ্ছে। বিশেষ করে খোয়াই এসবিআই ব্যাংক সংলগ্ন রঞ্জন রায় সেতু, প্রণবানন্দ বিদ্যামন্দির সংলগ্ন রাস্তা সহ বিভিন্ন রাস্তাঘাট করুণ অবস্থার মধ্যে রয়েছে। এগুলি অনতিবিলম্বে সংস্কার করার দাবি জানানো হয় যুব কংগ্রেসের তরফ থেকে।
আজকে আমরা এসেছি যুব কংগ্রেসের খোয়াই ব্লক যুব কংগ্রেসের পক্ষ থেকে। খোয়াই সমগ্র যে রোড রাস্তাগুলা, প্রতিটি রাস্তায় প্রচণ্ড ভঙ্গুর অবস্থা। পাবলিক যেতে লোকাল বাস বা লোকাল কোনো গাড়ি যাতায়াতে খুব অসুবিধা হয়। এর থেকে সবথেকে বড় বিষয় হচ্ছে কিছু কিছু রোড আছে যেগুলোতে মারাত্মক অবস্থা, যেমন আমাদের মধ্যে একটা আছে রঞ্জন রায় ব্রিজ, এই যে আমাদের স্টেট নিয়ার স্টেট ব্যাংকের এখানে, এই ব্রিজের প্রতিটি রডগুলো এই ব্রিজ থেকে আলাদা হয়ে উঠে আসছে, তো যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আর মূলত আমরা আরেকটা বিষয়কে সামনে রেখে এসেছি যে আমাদের যে প্রণবানন্দ বিদ্যামন্দিরের সামনে যে রোডটা, স্কুল বাসগুলো আসে, ও রোডের পাশেই আমাদের খোয়াই নদী। তো যদি এখানে রোডটা প্রতিনিয়তই ভঙ্গা থাকে, এখানে ভাঙ্গার কারণে বোল্ডার অনেকবার ফেলা হয়েছে সরকারের পক্ষ থেকে, কিন্তু তারপরেও নদী থাকার কারণে নদীর বর্ষার সিজনে ওই রোডটা ভেঙে যায়। তো ওই রোডটাকে সঠিকভাবে যেন মেনটেনেন্স করা হয়, যাতে কোনো বড় ধরনের ইনসিডেন্ট না হয়, কারণ স্কুল বাস ওই রোডটা দিয়ে চলাচল করে। আর প্রতিনিয়তই আমরা আরেকটা জিনিস লক্ষ্য করতে পারছি যে আমাদের পহরমুড়া যে ব্রিজ, এই তাচ্চমনি থেকে পহরমুড়া ব্রিজ, এখানে আমাদের যে গুদারাঘাট অঞ্চলটা, রোডের রাস্তার পাশে কোনো ফুটপাতই নেই। এখানে একবার পিএসের গাড়িও নিচে পড়েছিল, আবার পাবলিক গাড়িও নিচে পড়েছিল। তো এখানে যদি কোনো বড় ধরনের ইনসিডেন্ট হয়, এটা তার দায়ভার কে নেবে? তাই আমরা খোয়াই ব্লক যুব কংগ্রেসের পক্ষ থেকে আজকে সবাই মিলে ডিএম মহোদয়ের কাছে আমরা একটা ডেপুটেশন দিয়েছি, যাতে অতি সত্বর ওই রোডগুলা মেনটেনেন্স করা হয়, বিশেষ করে ওই অজগরটিলা রোডটা আর ওই আমাদের রঞ্জন রায় সেতু আর হচ্ছে এই পরমুড়া ব্রিজ ব্রিজ সংলগ্ন যে রাস্তাটা, ও যার ফুটপাত নেই। নমস্কার।
খোয়াই থেকে শুভঙ্কর দের প্রতিবেদন, দুরন্ত টিভি।